সম্পাদক, যিনি হেফাজতের খোলা চিঠিকে উদার মনে মিডিয়ায় প্রকাশ করেছেন, আমাদেরকে নানা দিক দিয়ে পরামর্শ দিয়ে সহযোগিতা করেছেন, সেই আমাদের প্রিয় ভাই মজলুম সম্পাদক জনাব মাহমুদুর রহমান, জনাব মাহমুদুর রহমান এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের হেফাজতের মহাসমাবেশের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে আকরাম, উপস্থিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রধানত এখানে উপস্থিত হয়েছি শাপলা চত্বরে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানানোর জন্য এবং তাদের আত্মার প্রতি মাগফিরাত কামনার জন্য আমি আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেই সঙ্গে আমি জুলাই বিপ্লবের শহীদদেরও শ্রদ্ধাভরে স্মরণ করছি। আমাদের স্মরণ রাখতে হবে যে 2011 সালের সেই শাপলা চত্বর গণহত্যার পর এই প্রথম আমরা আবার মুক্ত